হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, মেয়ের শরীরটা ভালো নেই, ঠান্ডায় মুখ চুখ কেমন ফুলে গেছে। দুপুরবেলা থেকেই যার জন্য ব্লগটা শুরু করছি। ওকে স্নান টান করিয়ে, তারপর খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে, তারপর এখন আমি দেখো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। না হলে হবে না, মেয়ে করতে দেবে না। জানো তো বাচ্চাদের শরীর খারাপ হলে মাকে ছাড়তে চায় না, খালি কোলের মধ্যে থাকবে, নিচে নামালেই খুব কান্নাকাটি করছে। তা ওকে শুইয়ে দিয়ে আমি খেয়ে দিয়েই তারপরে একবারে এগুলো গুছাতে বসেছি, নাহলে খাটের ওপরটা পুরো অগোছালো হয়ে রয়েছে। জামা কাপড়গুলো মা কেচে দিয়ে গেছে, আমি তুলে এই গুছাচ্ছি, না হলে ওরকমই পড়ে থাকবে। কারণ মেয়ে ঘুম থেকে উঠে গেলে তো আর করতে দেবে না, খালি কোলেই বসতে থাকবে। যাই হোক, তারপরে মেয়ের একটু ওষুধও আনতে গেছিলাম, ঠান্ডার ওষুধটা শেষ হয়ে গেছিলো, সেই ওষুধটা ওকে খাইয়ে দিয়ে তারপরে এখন এই টুকটাক যা কাজ টাজ আছে সেগুলো করে নেব ওঠার আগে। যাই হোক, নিজের শরীরটাও ভালো না, মানে গলাটা একটু বসা বসা, বুঝতেই পারছো, ঠান্ডা লেগেছে। যাই হোক, এই গুছিয়ে তারপরে দেখো বিকেলবেলায় তারপর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে নিয়ে একটু খেলছিলাম, মেয়ের শরীরটা ভালো লাগছে না বলে। দেখো নাক দিয়েও জল পড়ছে, কি করবো আর, খালি বাবা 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 করছে। যাই হোক, এইভাবে তারপরে রাত্রিবেলা খাইয়ে দাইয়ে শুয়েছি। তারপর রাত্রির 2:30টার সময় মেয়ে উঠে গেছে, দেখছি যে মেয়ের গায়ে ধুম জ্বর এসছে 101, ঠান্ডা গরম থেকে। আমি তারপরে বুঝতেই পারছিলাম না কী করব, তারপরে থার্মোমিটার দিয়ে মাপলাম, দেখছি 101 জ্বর। তারপরে এই দেখো ওষুধ খাইয়ে শুইয়ে রেখেছি, মেয়ের তো ঘুম আসছে না গায়ের গরমেতে। যাই হোক, মেয়ের সাথে সাথে আমিও জেগে রয়েছি। দেখো মেয়ে বদমাইশি করছে আর আমি পাশে শুয়ে আছি, কি করব, আর মা পাশে ঘুমাচ্ছে। দেখো কেমন বদমাইশি, শরীর ভালো লাগছে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.